নমস্কার বন্ধুরা, সাধারণত এই চ্যানেলে এমন বিষয়ে আলোচনা করা হয় না, কিন্তু সময় এসেছে আপনাদের কাছে আমাদের প্রকৃত উদ্দেশ্যটি পরিষ্কারভাবে তুলে ধরার। শুরুতেই যদি আমরা এই ধরনের ভিডিও দিতাম, অনেকেই হয়তো সময়ের অভাব বা বিষয়টি পুরোপুরি বুঝে উঠতে না পারার কারণে আগ্রহ দেখাতেন না, ফলে ভিডিওর পরিশ্রমও ঠিকভাবে সার্থক হতো না। সেই কারণেই আমরা এমন কন্টেন্ট দিই যা সহজবোধ্য এবং সবাই যা চায়। এর মানে এই নয় যে আমাদের দেওয়া সহজ ধরনের ভিডিওগুলো মূল্যহীন।
अपवित्रः पवित्रो वा सर्वावस्थां गतोऽपि वा यस्मरेत्
এগুলো বহু মানুষের কাছে কার্যকর হয়েছে, বিশেষ করে যারা নানান মানসিক বা শারীরিক সমস্যার কথা জানান, তাদের জন্য টিপস এবং রেমেডিগুলো অনেক সময় সহায়ক হয়।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं।
জ্যোতিষবিদ্যার মূল উদ্দেশ্য বাড়ি, গাড়ি, টাকা পয়সার হিসেব দেওয়া নয়,
गुरुर्ब्रह्मा गुरुर्विष्णुः गुरुर्देवो महेश्वरः गुरु साक्षात्।
বরং মানুষ হয়ে জন্মানোর পর আমরা কিভাবে বা কত সময় পর মুক্তির পথে যেতে পারবো সেই গণনা করতেই এই বিশেষ জ্ঞান। বাহ্যিক বিষয়গুলি কিন্তু জীবনের অংশ। আপনি কত জমালেন, কত সফল হলেন, সেটা আপনার জীবনকে সংজ্ঞায়িত করে না। তাই এই জ্যোতিষের আসল লক্ষ্য হলো আমরা কিভাবে সচেতনভাবে বাঁচলে নিজের প্রকৃত পথ খুঁজে পাব। এই জন্যই জ্যোতিষের উৎস ও উদ্দেশ্য জানা জরুরি। জ্যোতিষের শিকড় মহাদেবের প্রথম সাত শিষ্যের মধ্যে একজন মহর্ষি ভৃগুর কাছে। তিনি বলেছিলেন, যারা সংসার ও কাজের চাপে ব্যস্ত তারা সাধনার এইসব নিয়মকানুন, হিসেব বা গভীর ধ্যান করতে সক্ষম নন বলেই তাদের জীবনের সম্ভাব্য দিক নির্দেশ জ্যোতিষ দিতে পারে। এটা নিখুঁত ভবিষ্যৎবাণী নয়, সম্ভাবনার পথনির্দেশ মাত্র। কর্মের পরিবর্তনে এই সম্ভাবনাও পরিবর্তিত হতে পারে। কিন্তু যারা সাধনার পথে থাকেন তাদের ক্ষেত্রে জ্যোতিষ গণনা অনেক সময় পুরোপুরি মিলে যায় না, কারণ সাধনার পথ ক্রমাগত পরিবর্তনশীল। সাধনা মানে শুধুই চোখ বন্ধ করে ধ্যান করা নয়, প্রতিদিনের কাজ, পরিশ্রম, আন্তরিকতা সবই এক ধরনের সাধনা। কেউ কেউ বুঝতেই পারেন না যে তারা আসলে সাধনার পথেই হাঁটছেন। সেই কারণেই কখনো কখনো অনেক জ্যোতিষীয় প্রেডিকশন দেখে মনে হয় আমার ক্ষেত্রে তো কিছুই মিলল না, কারণ সাধকের কর্মই প্রতিক্ষণে পথ বদলে দিচ্ছে, তার হিসেব করে গণনা তাই সম্ভবও নয়। আজকের বিষয়টি সেই দিকেই আপনাদের একটু পরিচিতি করিয়ে দিতে চাই। আমি এটি বলছি না যে এটি আপনাদের করতেই হবে, কিন্তু যদি ভিডিওটি দেখার পর আপনাদের মনে আগ্রহ জন্মায় তাহলে এই পথ চেষ্টা করে দেখতেই পারেন। এটি নিছক টোটকা বা রেমেডি থেকে অনেক গভীর ও উপকারী। আমার ক্ষেত্রে এই যোগ অভ্যাস প্রতিদিন সকালের রুটিনে থাকেই। দীর্ঘ তিন বছর ধরে এই অভ্যাসে আছি।
जय भैरवी देवी गुरुभ्यो नमः। श्री जय भैरवी देवी स्वयंभू नमः श्री। जय भैरवी देवी स्वधारिणी नमः श्री।
আজ আমরা এমন এক সময় আছি যখন সামান্য শরীর খারাপ হলে ওষুধ হাতের কাছে চাই, সামান্য মন খারাপ হলে আরেকটি ভরসার জিনিস খুঁজি। অবশ্যই চিকিৎসকের প্রয়োজন আছে, আছে চিকিৎসার মূল্য,
ज्ञान वाणी ज्ञान गुण सागर जय कपीश तिहु लोक उजागर रामदूत अतुलित बल धामा अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी कुमति निवार सुमति के संगी कंचन वरन विराज सुबेशा कानन कुंडल कुंचित केशा। हाथ वज्र ध्वजा विराजे कंधे मूज जनेऊ साजे।
তবে এইভাবে ভয়ের উপর নির্ভর করে বাঁচা স্বাভাবিক নয়। তার থেকেও বড় কথা, মানসিক স্বাস্থ্য এখন একটি গুরুতর বিষয়। আমাদের মা বাবার প্রজন্মে যেটা খুব কম দেখা যেত, সেটাই এখন তরুণ প্রজন্মের কাছে বড় চ্যালেঞ্জ। কারণ সমাজের কাঠামো বদলেছে, চাপ বেড়েছে এবং নিজের ভেতরকে কিভাবে সামলাতে হয় সেটা অনেকেই শেখার সুযোগ পাচ্ছেন না, ফলে অবসাদ বাড়ছে।
देवी नमः श्री।
এই অবস্থার মধ্যে শান্তির মূল পথ হলো যোগ সাধনা। যোগ মানে শুধু শরীরচর্চা নয়, শান্তভাবে বসে থাকা, নিজেকে স্থির করা, মনকে হালকা করা, এসবই যোগ। কিন্তু এই স্থিরতার জন্য কিছু অভ্যাস লাগে, কিছু আসন লাগে। নিয়মিত অভ্যাস করলে শরীর মন এমনভাবে প্রস্তুত হয় যে কোনো বাহ্যিক ভরসা ছাড়াই শান্তভাবে বসে থাকা যায়, চিন্তা ছাড়াই, অস্থিরতা ছাড়াই।
ॐ नमः शिवाय, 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 ॐ नमः।
একবার চিন্তা করে দেখুন এই স্থিরতা কত সুন্দর হতে পারে। আপনারা এই বিষয়ে আগ্রহী হলে এবং যদি এই ভিডিও অনেকের কাছে পৌঁছয়, তবে এই বিষয়ে আরও ভিডিও দেব ভবিষ্যতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার প্রণাম নেবেন।